বাচ্চারা, সেদিন আমরা 1 থেকে 50 পর্যন্ত পড়েছিলাম, আজকে 51 থেকে 100 পর্যন্ত পড়বো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, নাও শুরু করো এবার। 51, 5 10 1 51,
51, 5 10 1 51,
এ কয়াকার
এক কয়াকার 2 3 9 9 51,
দন্তে 9 9 51, 52,
52,
5 10 2 52,
5 10 2 52, বয়াকার
বয়াকার হয়াকার দন্তে 9 9 52,
হয়াকার 2 3 9 9 52,
53, 5 10 3 53,
53, 5 10 3 53, তয় হসি পয় পয়াকার 2 3 9 9 53, 54,
তয় হসি পয় পয় আকার দন্তে 9 9 53, 54, 5 10 4 54,
5 10 4 54, ছয় হস্যু অন্তস্থ আকার 2 3 9 9 54, 55,
চয় হস্যু অন্তস্থ একার দন্তে 9 9 54, 55, 5 10 5 55,
5 10 5 55, প
প ইঙ্গতে চয়যুক্ত আকার
ইঙতে ছয়যুক্ত আকার 2 3 9 9 55, 56,
দন্তে 9 9 55, 56, 5 10 6 56,
5 10 6 56, ছয় আকার পয় পয় আকার 2 3 9 9 56, 57,
ছয়াকার পয় পয় আকার দন্তে 9 9 56, 57, 5 10 7 57,
5 10 7 57,
দন্তে এক আর সা
দন্তে আকাশ
তয়াকার দন্তে 9 9
তয়াকার দন্তে 9 9 57, 58,
57, 58, 5 10 8 58,
5 10 8 58, আ তয়াকার 2 3 9 9 58, 59,
আ টয়াকার দন্তে 9 9 58, 59, 5 10 9 59,
5 10 9 59,
দীর্ঘ দন্তে নুন
দীর্ঘ দন্তে নৌনা
মধ্যম সয়াকার ট 60
মধ্যম ছয় ট 60 59, 60,
59, 60, 6 0 60,
6 0 60,
মধ্যম সয়াকার
ময়দান আকার ট 60,
ট 60, 61,
61, এক এক,
কয়েক, মধ্যম টয় টয় হস্যি ষট্টি,
মধ্যাংশ টয় টয় হস্যি 61,
61, 62, 6 10 2 62,
62, 6 10 2 62, বাকার বা, মধ্যাংশ
বয়াকার বা, মধ্যম টয় টয় হস্যি 62, 63, 6 10 3 63,
টয় টয় হস্যি 62, 63, 6 10 3 63, তয় কাতে
তয়কার তে, মধ্যম টয় টয় হস্যি
মধ্যাংশ টয় টয় হস্যি 63, 64,
63, 64, 6 10 4 64,
6 10 4 64,
6 চয়কার চৌ, মধ্যম
চয়কার চৌ, মধ্যাংশ
টয় টয় হস্যি 64, 65, 6 10 5 65,
টয় টয় হস্যি 64, 65, 6 10 5 65,
পচন্দ্র অন্তুস্ত পয়,
পয়চন্দ্রবিন্দু পয়,
মধ্যম টয় টয় হস্যি
মধ্যাংশ টয় টয় হস্যি 60, 65, 66,
60, 65, 66, 6 10 6 66,
6 10 6 66, 6 কাছে
6 কাটছে, মধ্যম টয় টয় হস্যি
মধ্যাংশ টয় টয় হস্যি 66, 67,
66, 67, দন্তে একাত্তর 7,
দন্তিস একাত্তর 7,
মধ্যম টয় টয় হস্যি
মধ্যাংশ টয় টয় হস্যি 67, 68, 8 8,
67, 68, 8 8, মধ্যম টয় টয় হস্যি
মধ্যাংশ টয় টয় হস্যি 68, 69,
68, 69, 6 10 9 69,
6 10 9 69, দীর্ঘ দন্তে নৌড়া,
দীর্ঘ দন্ত নন, দন্ত স তয় তয়ের 70,
দন্তেশ টয় টয় 70, 69, 70,
69, 70, 7 0 70,
7 0 70,
দন্ত স
দন্তিস টয় টয় র 70,
তয়ে তয়ে র 70, 71, 7 10 1 71,
71, 7 10 1 71,
এক একার একা,
এক একার একা,
তয় তয়ে রতর
তয় তয় রতর 71, 72,
71, 72, 7 10 2 72,
7 10 2 72, বয়াকার বা, হয়াকার হা, বাহা,
বয়াকার বা, হয়াকার হা, বাহা, তয় তয়ে রতর
তয় তয় রতর 72।
72।
তিয়াত্তর, 7 10 3 73,
73। 7 10 3 73।
তয়সি উনতুস্ত একার তিয়া,
তয়সি উন্দুস্ত একার তিয়া,
তয় তয়ে রতর,
তয় তয়ে রতর, 73।
73, 74, চয়সু উনতুস্ত একার চুয়া,
74। চয়সি উন্দুস্ত একার চুয়া,
তয় তয়ে রতর,
তয় তয়ে রতর, 74।
74, 75, পচন্দ্র চয়াকার পচা,
75। পয়চন্দ্রবিন্দু চাকার পচা,
তয় তয়ে রতর,
তয় তয়ে রতর, 75।
75, 76, ছয় হসি উনতুস্ত একার ছিয়া।
76। ছয়শি উন্দুস্ত একার।